এটা ক্লিয়ার করে ফেলেন।
মালিক মানে কেরা?
ওই গেদা, এনকার মালিক কেরা?
মালিক তো না, আমি ম্যানেজার বলতেছিলাম আপা।
ও তো ইট নিতাম দুই গাড়ি, দাম কত করে কি?
তিরিশ হাজার টাকা গাড়ি পড়বি নি আপা?
ট্রাক নিয়ে আসছিলাম আমরা, দুই গাড়ি ইট নিতাম,
নেন তিরিশ হাজার টাকা করে পড়বি নি।
কম সম্ভব না।
না আপা, কম সম হবে না, নতুন ইট।
ইট কি ভালো?
হ্যাঁ নতুন ইট, আসেন আসেন, ইট দেখে দেন, আসেন।
ওই
মালিক নাই, সমস্যা নাই আপা।
ও আপনার উপরে দায়িত্ব
হ্যাঁ
মা হয় না হতে হতে ইট গুট না,
আন্টি দেখেন, আপনি দেখেন, ইট দেখেন।
তো ভালোই দেখা গেছে, নতুন ইট পুরাইছিল,
ভালো দেখে না নাকবো,
হ্যাঁ একদম নতুন ইট।
না
নতুন খোলার ইট নে
জি জি জি,
ভালো যে ইট ফালাইলাম ভাঙলো না, ভালো আছে, শক্ত আছে।
ভাঙ্গে
দুই গাড়ি নেবেন
কম সম্ভব না। আজকে এক গাড়ি নিয়ে যাবো, তিরিশ হাজার টাকা গাড়ি বলেন না,
আপা? তিরিশ হাজার টাকার কমে দেওয়া যাবে না, মালিক একদিন।
কে আঠাশ হাজার টাকা রাখেন।
না না আপা, না, সরি, না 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 না, এমনি কম বলেছি।
রাখেন দুই হাজার কম রাখেন,
কি কয়
দুই হাজার কম রাখেন,
এ ভাই ওই ইট হইতে সরাই করে দিয়েন।
তাহলে অন্য ইট খোলা যায়।
মালিক আছে।
আচ্ছা আচ্ছা তাহলে এই কর, দে
আচ্ছা তাহলে কম নাই।
না আপা, কম হবে না, ট্রাক নিয়ে আসেন।
আচ্ছা তাহলে আঙ্গুর শ্রমিকও আছে, ট্রাকও আছে, গাড়িতে আর আর দুজন শ্রমিক লাগতো, দেওয়া যাবো।
আচ্ছা দুজন শ্রমিক দেওয়া যাবে না, সমস্যা নাই, এটা আপনাদের জন্য ফ্রি করে দেবো।
আচ্ছা শ্রমিক দিয়ে আমার গাড়িটা ভরে দেন, আমরা নিয়ে যাই। এই যে টিয়া নেন,
গুণা লাগবো না, তিরিশ হাজারের আছে আছে আছে।
তিরিশ হাজারই আছে, কেবল বিকাশ থেকে তুলে নিলাম। দেখে নেন, ভালো করে দেখে নেন।
হ্যাঁ আপা ঠিকই আছে টাকা।
আচ্ছা তাহলে আমরা গাড়িতে ইট আপনি একটু ব্যবস্থা করে দেন।
আচ্ছা জান, ইয়া ইটগুলো গাড়ি তুলে দাও, ঠিক মতন তুলে দিয়ে। আজকে মানে মালিক নাই, আঠাশ হাজার টাকা ইট আমি তিরিশ হাজার টাকা বেচলাম, দুই হাজার টাকা যাই দিই, যাই হবে না। ইট আমি এক গাড়ি বেশি দিছি।
কয় গাড়ি পাঠামো ভাই? পাঁচ গাড়ি আজকে পাঠামো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, আমার ম্যানেজার আমি বলে দিতেছি, গাড়ি আপনি পাঠাই দেন, মাল ঠিকভাবে পৌঁছাবো ভাই, সমস্যা নেই। হ্যাঁ নতুন মাল, নতুন মাল নামছে, মাল খোলায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আজকে পাঠাই দিব। আচ্ছা সমস্যা নেই, আজকে পাঠাই দিতেছি, আপনি গাড়ি পাঠাই দেন। আর গাড়ি যদি আপনি পাঠাই না দেন তাহলে আমার খোলায় গাড়ি আছে দশ বারোটা, তাহলে আমি গাড়িতে পাঠাই দিতেছি ভাই। ও চেক দিবেন? চেক? আচ্ছা সমস্যা নেই, আপনি চেক দিয়ে দিন, কালকের নামে চেক দিয়ে দিন স্যার ভাই। আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ ম্যানেজার ওয়ালাইকুম শোন, ওই যে আব্দুল ভাই ফোন দিছে, দশ গাড়ি মাল লাগবো, সুন্দরভাবে নতুন যে মালগুলো বাড়াইছে সব মাল দশ গাড়ি মাল পাঠাই দিবি।
আসসালামু আলাইকুম। জি হ্যাঁ
এটা কে কি
বড় ভাই, ওই এক গাড়ি মাল বেচলাম বড় ভাই, আঠাশ হাজার টাকা বেচেছি।
আঠাশ হাজার টাকা বেচার, তিরিশ হাজার টাকা বেচার কথা।
হ্যাঁ বড় ভাই, আঠাশ হাজার টাকা দিয়েছি, গাড়ি দিয়ে দিছি।
আচ্ছা যাই হোক, মাল নিয়ে গেছে গা,
হ্যাঁ মাল দিয়ে দিছি, চলে গেছে তো গাড়ি।
এই টাকা পাইলি কই?
ওই আপারা দেশে, আপা দুই আপা আইছিল, এক আন্টি আর কি কোন জাল,
হ্যাঁ আর পাগল এলে তো টাকা সব জাল, সব জাল টাকা। এটা তুই পাইলি কই?
এ টাকা তো আপারাই তো দিয়ে গেল।
তা আবার দিয়ে গেল, তাহলে তুই আমার ডাক দিবি না এটা আনার সময়? কিরে কি করছ এটা, কি করছ কয় না? এটা জরিমানা দেবো কারা? তিরিশ হাজার আঠাশ হাজার টাকা জরিমানা দেবো কারা?
আমি তো টাকা তো দে
তোরে আমি ম্যানেজারের দায়িত্ব দিছি, তোর লোক আমার বাড়ায় খোলায় মই কিনবার আবো বেটা, তুই আমার অফিসে নিয়ে যাবি, নাহলে আমি তো আমি তো খোলাই আছি। তুই টেহা নিয়ে সবগুলো এনে, তুই টেহা নিয়ে দে দে আঠাশ হাজার টাকা দে।
ভাই, আমি তো টাকা তো দেখে এনেছি।
হ্যাঁ দিয়ে গেলে তাহলে সব টাকা জাল, এনে তো সব টাকা জাল, জাল এনে একটা টাকা তোর মনে করে আসল নাই না।
কি কন
তুই কি কাম করছ?
আল্লাহ আমি তো ভাই
আমি অত কথা বকি সকি বুঝি না। এই আঠাশ হাজার টাকা তোর নামে থেকে তোর বিল থেকে আমি কাটুম, আমি কইছি এক টাকা ছাড় নাই। যা তোর এইটা এনে তুই যা।
ভাই আমি আরেকটা কথা কব ভাই, ইট আমি তিরিশ হাজার টাকায় বেচেছি,
কি? হ্যাঁ
আমি দুই হাজার টাকা আমি কি করেন দেখেন তো এই টাকাটা কি?
আল্লাহ, এটা তো জাল।
আল্লাহ কি করেন আপনি?
ও তুই মানে আমার লগে দুই নামারি করছ, মানে তিরিশ হাজার টাকা ইট বেচে তুই আমার আঠাশ হাজার টাকা বুঝাইতেছ।
ও আমার আমার ভুল হয়েছে,
হ্যাঁ বলেছে তুই এখন তোর বাড়িতে ফোন দিবি, আমার টাকা তিরিশ হাজার দিয়ে তুই আমার খোলাই থেকে এখন বাড়াই যাবি।
না না আমাকে আমাকে আমার ক্ষমা করে দেন।
ধর ধর তোর খবর, আমার গোষ্ঠী মারি যা। তোর ফোন দে, তুই ফোন দে।
আপা তো নাম্বার দিয়ে গেছিল, তা নয় আপারা হচ্ছে নাম্বার, আমার ইটির নাম্বার, গাড়ির নাম্বার আছে।
তুই আমার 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 লস করবার নাকি তুই আমার খোলা থাকস। হ্যাঁ
আপনি একটু কথা, আপার নাম্বার আছে।
নাম্বার আছে, ফোন দে। খামটা করছে কি?
আল্লাহ আল্লাহ তো বন্ধ কয়।
হ্যাঁ তুই তো টাউট বাট পাড়ার সিটারের বেলায় পড়ছ, তুই তুই কামটা করছ কি? তুই আমি এটা নিব না, তোর টাকা তুই কাম করে শোধ করে দে, তারপর আমার খোলা থেকে যাবি, নাহলে তোর আড্ডি করে মারব আমি।
আমি আমি টাকা আমার ভুল হয়েছে, আমার ক্ষমা না, আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
ভুল হয়ে গেছে, ধর ধর। হ্যাঁ।